বন্ধুরা, আজকে আমি চলে এসেছি গুপ্তিপাড়ায়। গুপ্তিপাড়ার একটা প্রাচীন মন্দির, যেটা গুপ্তিপাড়া রথতলায় অবস্থিত।
ফটোগুলো সব
এইখানে সমষ্টিগতভাবে 5টি মন্দির আছে এবং জায়গাটি অপূর্ব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, ফটোগুলো সব তোলা একটা এমনি ফটো তুলেছি, তা আমার কাছে রাখছি।
টোটাল টেরাকোটা দিয়ে মন্দিরের গাগুলো আবদ্ধ করা আছে। আপনারা এখানে আসলে আপনাদের মন ভরে যাবে। একসাথে 5টি মন্দির এবং রথ, এই রথ উপলক্ষেই এই মন্দিরগুলো বানানো। এই যে মূর্তিগুলো দেখছেন, রথের সময় রথের মধ্যে এই মূর্তিগুলো বসানো হয় এবং আরও দুটো কাঠের ঘোড়া আছে, সেগুলো আপাতত এখন নেই, সেগুলোর ছবি দিতে পারলাম না। এই মূর্তিগুলো সেই রথের সামনে সাজানো হয় এবং এই মন্দিরগুলো এত অপূর্ব দেখতে। মন্দিরে যাওয়ার রাস্তাটা সম্পূর্ণ উঁচুভাবে তার মতন করা আছে এবং সামনের দিকে মূল মন্দির, মূল মন্দিরের চারপাশে 5খানা মন্দির আছে। মূল মন্দিরের ভেতরে রাধা কৃষ্ণ এবং জগন্নাথ দেব নিত্য এখানে পূজা হয়। দেখতে পাচ্ছেন ওই রাধাকৃষ্ণর মূর্তি। রাধাকৃষ্ণর ঠিক পেছনেই আছে জগন্নাথ দেবের মূর্তি, জগন্নাথ, বলরাম, সুভদ্রা। আপনারা দেখছেন ওই যে পেছনটায় আছে মন্দিরটার গেটগুলো তালা দেওয়া আছে। এখানে নিত্য পুজো হয় রাধাকৃষ্ণের এবং জগন্নাথ দেবের।
জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়, জয় জগন্নাথের জয়।
অপূর্ব সুন্দর একটি জায়গা, সুন্দর একটা মন্দির আমাদের গুপ্তিপাড়ায় আছে।
ভিডিও করা
গুপ্তিপাড়া স্টেশন থেকে আপনাদের যেতে হলে স্টেশনে নামবেন এবং সেখান থেকে টোটো করে রথতলা বললেই আপনাদের নিয়ে আসবে।
ওইদিকে এক জায়গায় বেশিক্ষণ ধরে রাখবে না, ওই জন্য তোমার এক জায়গায় বেশিক্ষণ রাখলে বারবার এক জিনিস উঠবে।
খুব সুন্দর জায়গাটা, এত সুন্দর, মানে মন্দিরের লনটা দেখুন, ওই পরে দেয়ালগুলোর মধ্যে কাজ করা আছে, কি রং বেরঙের কাজ করা, অপূর্ব সুন্দর।
এই যে কাজগুলো দেখ, কত সুন্দর কাজ।
দেখে নিন। এবার মন্দিরটা আমরা ঘুরবো চারিপাশে। এগুলো রং বেরঙের কাজ করা আছে। ক্যামেরার মাধ্যমে আমি যতটুকু পেরেছি তুলেছি, খালি চোখে দেখলে আরও ভালো লাগে। ওই যে ওই পাশে মূল মন্দিরটি, মূল মন্দিরটির কাছে আমি নিয়ে যাচ্ছি আস্তে আস্তে। প্রত্যেকটা একটি মন্দিরের সাথে একটি মন্দির সুন্দর রাস্তার মতন করা আছে। এই যে মূল মন্দিরের সম্পূর্ণ দেয়ালগুলো টেরাকোটার কাজ, টেরাকোটার অপূর্ব কাজ করা আছে, অপূর্ব সুন্দর দেখতে। ওই দেখুন ওই পাশে আরেকটা মন্দির, একসাথে 5টা মন্দির আছে। আর জায়গাটার বাগানটা এত সুন্দর, মন্দিরের লনটা
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
খুব সুন্দর জায়গায়। এই দেয়ালগুলো দেখছেন সব টেরাকোটার কাজ করা আছে, সমস্ত টেরাকোটার কাজ।
হরে রাম হরে রাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে কৃষ্ণ।
মূল মন্দিরের ভেতরেও রাধা কৃষ্ণ মূর্তি আছে এবং সমস্ত ঠাকুর দেবতার, অনেক ঠাকুর দেবতারই মূর্তি এখানে আছে। এবার আমরা মূল মন্দির থেকে বেরিয়ে মন্দিরের যে বাগানগুলো আছে সেগুলো একটু দেখে নেব। মন্দিরের দেয়ালগুলো দেখুন, সম্পূর্ণ টেরাকোটার কাজ, খুব সুন্দর।
আরে ভিডিওতে সেকেন্ড ঘুরবে।
কিছুটা কিছুটা এই বর্ষা জল কাদা একটু ধ্বংস হয়ে গেছে, কিন্তু এখনও যা আছে খুব সুন্দর দেখতে। এই সম্পূর্ণ দেয়ালগুলো টেরাকোটার কাজ আছে, দেখুন। এবার আমরা যাচ্ছি মন্দিরের বাগানের দিকে। বাগানে নানান ধরনের গাছ লাগানো আছে। ওই যে বাগানের পাঁচিল, এবং ওই যে ওই পাশে একটা কুয়ো আছে, কুয়োটাও খুব ভালো দেখতে। আর ওইদিকে সব আম গাছগুলো আছে। বাগানটার ঘাসগুলো সুন্দরভাবে কাটা আছে, একটি পাতাও পড়ে নেই। খুব সুন্দর পয় পরিষ্কার রাখে এখানকার যারা এদের এই মন্দিরটা রক্ষণাবেক্ষণ করে। এই দিকের দেয়ালের টেরাকোটার কাজগুলো ধ্বংস হয়ে গেছে, তাই সিমেন্ট দিয়ে এগুলো প্লাস্টার করে দেয়া হয়েছে। সামনের দিকের কাজটা খুব ভালো, খুব সুন্দর। এই যে বাগানটা আপনারা দেখছেন, বাগানটাও খুব সুন্দর, খুব মনোরম পরিবেশ, অনেকটা জায়গা বিস্তৃত নিয়ে। এই যে এইখানে একটা ছোট মন্দির, একটি মন্দিরের সাথে আরেকটা মন্দিরের যে রাস্তাটা তার নিচ দিয়েও গুহার মতন করা আছে, মানে নিচ দিয়েও আপনি যেতে পারবেন, ওপর দিয়েও আপনি যেতে পারবেন। এখন আমরা দেখছি জগন্নাথ দেবের যে রথটা, যেটা রথের দিন বের করে এখান থেকে। এবার সেই রথটা টিন দিয়ে, যেহেতু কাঠের রথ সেহেতু টিন দিয়ে সেটাকে পুরো চারিদিক দিয়ে আটকে রাখা আছে যাতে জল বৃষ্টিতে নষ্ট না হয়। রথটাও অনেক বড়, 13টা চূড়া আছে এই রথের। এই যে রথের চাকাগুলো দেখছেন, চাকাগুলো কাঠের, সম্পূর্ণ রথটি কাঠের তৈরি।
এগুলো রথের চাকা,
এবং ওই যে মূর্তিগুলো দেখলেন, সেই মূর্তিগুলো এই রথের সামনে লাগানো হয়, দুটো ঘোড়া লাগানো হয়, দড়ি লাগানো হয়।
কাঠের রথ, গুপ্তিপাড়ার রথ, কাঠের
যখন রথ হয় তখন এখানে প্রচুর মানুষের সমাগম হয়, প্রচুর মেলা বসে, প্রচুর লোক হয় এখানে।
গুপ্তিপাড়ার রথ। অনেক দিন আসার ইচ্ছে ছিল, এবার জগন্নাথ টেনেছে, এবার জগন্নাথকে নিয়ে এসেছি।
যদিও আমি কোনোদিনও রথের মধ্যে আসিনি, আমি এই প্রথমবারই আসলাম, দেখে আমার খুব ভালো লাগলো, তাই ভিডিওটি তুললাম।
ঘোড়াগুলো।
গুপ্তিপাড়া হচ্ছে কালনা কাটোয়া লোকাল যেখানে যায় হাওড়া থেকে কালনা লাইনে, ওই ব্যান্ডেল থেকে 5-6টা স্টেশন পরেই গুপ্তিপাড়া। সেখান থেকে টোটো উঠলে পরেই আপনাকে নামিয়ে দেবে এই জায়গাটায়। এখন আমরা রথতলার পাশে আরেকটি মন্দিরে চলে এসেছি। এই যে এখন এই মন্দিরটা দেখছেন, এই গুপ্তিপাড়া যে রথের মন্দির, তার থেকে মাসিবাড়ি মানে যেখানে রথটা যায় সেই জায়গাটাও আমি দেখাবো। তার মাঝখানে এই কালী মন্দিরটি পড়ে। এই কালী মন্দিরটিকেও খুব জাগ্রত। কালী পুজোর দিন এখানে এক রাতে মায়ের মূর্তি বানানো হয় এবং এক রাতেই সেই মূর্তি পুজো করে ভাসান দেওয়া হয়। এই মন্দিরটাও খুব সুন্দর।
এইখানে একটা বট গাছ আছে, অনেকটাই বড়। এই বট গাছটা দেখছেন। এই জায়গাটাও খুব সুন্দর, এই মন্দিরটাও খুব ভালো। ওপরে সোনালি রঙের পুরো মন্দিরটা,
এই মন্দির এখানটা দাঁড়াও, এখানটা দাঁড়াও।
কিন্তু এখানে মায়ের মূর্তি আপনি দেখবেন না। মায়ের মূর্তিটা একমাত্র কালী পুজোর দিনই দেখা যায় এবং মায়ের যে মূর্তির ওই বিগ্রহটা সেইখানে সেটাই প্রতিদিন পুজো হয়। মায়ের মূর্তিটা আপনি পাবেন না এখানে। আর মায়ের মন্দিরের বাইরেই শিব মন্দির, ওই যে দেখছেন, ওটা শিব মন্দির করা আছে আলাদাভাবে। এই যে চলে এসেছি এখন আমরা জগন্নাথ দেবের মাসির বাড়ি, যেটা গুপ্তিপাড়া ওই রথতলা থেকে সামনের দিকে এগোলে একটা বাজার পড়ে, বাজারের পাশেই রাখা, এই বাজারের পাশেই এই মন্দিরটা।
জগন্নাথের মাসির বাড়ি, এটা জগন্নাথের মাসির বাড়ি।
এবং রথের দিন ওই মূল রথটা যেটা দেখলেন সেই রথটা এই মন্দিরের সামনে আনা হয়। এটা হচ্ছে জগন্নাথ দেবের মাসির বাড়ি। এই মাসির বাড়ি যে মন্দিরটা, এর ভিতরেও রাধা কৃষ্ণ আছে, সেটাও সেই রাধাকৃষ্ণটাও নিত্য পুজো হয়। বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ও চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এই মাসির বাড়ির গেটে ঢুকলাম। এই যে মাসির বাড়ির গেট, রাধা কৃষ্ণর মন্দির,
এতে আমার নতুন নতুন ভিডিও করতে আমি আগ্রহ হব। আমি নতুনভাবে ইউটিউবে কাজ করছি, সবে যাত্রা শুরু হয়েছে।
রাধা কৃষ্ণর মন্দির এসেছি আমরা এখন।
যদি আপনারা আমাকে একটু সাপোর্ট করেন তাহলে আমি আরও অনেক ধরনের ভিডিও আপনাদের সামনে আনতে পারবো। তাহলে ধন্যবাদ বন্ধুরা, এবার আসি। Thank you.